এখন তো সবাই গোটা গোটা ইলিশের ভিডিও দেখাচ্ছে, আমি না হয় মাছটা কেটেই নিয়ে এসে দেখালাম। তো দেখো মাছটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে তাতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো তোমাদের কাদের কাদের ইলিশ মাছ খেতে ভালো লাগে অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও। আর আজকে রান্না করছি সর্ষে ইলিশ, সাথে কিন্তু দেবো কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে। ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। তো মাছগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। তারপরে সেই ভাজা তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। তারপরে মনে হলো একটু কালো জিরে দিই, কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম টমেটো, আরও একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপরে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে আদা বাটা আর রসুন বাটা। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো হলুদ, লবণ আর দিয়ে দিয়েছিলাম সানরাইজের শাহি গুঁড়ো মশলা। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম বেগুন, টুকরো করে রাখা আলু, ক্যাপসিকাম, ধনিয়া পাতা। দিয়ে ভালো করে মশলার সঙ্গে সবজিটা ভেজে নিতে হবে। নিয়েই তাতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এই দেখো এখানে কিন্তু আমি ইলিশ মাছ ভাজার তেল তুলে নিয়েছি। তোমাদের কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও। তো দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু জল দিয়ে তারপরে আমি মাছটাও দিয়ে দিয়েছিলাম। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে দিয়ে দিয়েছিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে দেওয়ার পরে তরকারির যেই রঙটা সেটা কিন্তু একদম পাল্টে গেল। তারপরে আরও একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে যখন ফুটে উঠবে, ফুটে ওঠার 5 থেকে 7 মিনিট পরেই কিন্তু তরকারিটা রেডি হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তোমরা অবশ্যই করে ট্রাই করে দেখতেই পারো বাড়িতে। আজকের মতো টাটা।